দুঃখের সাথে ভিডিওটা আমার করা এবং আপনাদের অতি দুঃখের সাথে দেখানো। দেখুন আজকে শিলাবৃষ্টি হয়ে কি পরিমাণে কৃষকের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আমি দেখাতে চাইছিলাম না। অনেকে আমাকে অনুরোধ করে বলে যে ভিডিওটা সবার মাঝে ছড়া দিক এবং দেখুক। আসসালামু আলাইকুম। আজকে যশোর সদরে দুপুরবেলা যে শিলাবৃষ্টিটি হয়েছিল সেটা এই সেই শিলাবৃষ্টির কারণে শাক সবজি খেতে কি অবস্থা সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। আমি এই ভিডিওটা করতে চাইছিলাম না। দেখুন কিভাবে কৃষকের ক্ষয়ক্ষতি হয়েছে, ঘাসগুলো শুয়ে পড়ছে, মূলা ক্ষেতের অবস্থা খুবই করুণ, গাছের অবস্থা খুবই খারাপ। দেখুন মূলা গাছে পানি বেঁধে আছে। শিলাবৃষ্টি হওয়ার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকের, যার ফলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে কৃষকের। এই শিলাবৃষ্টির কারণে অনেক জায়গায় অনেক ধান ক্ষেতও ধান ক্ষেত প্লাস ধান ঝরে পড়েছে। আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেকে ক্ষয়ক্ষতি হয়ে দেখুন মূলা গাছগুলো কীভাবে শুয়ে পড়েছে, পটল গাছ আছে এর ভিতরে, এর ভিতরে আরও অনেক শাকসবজি আছে। এই যে কলই, যে কলই আমরা যে খাই সেই কলই যে দেখুন ধনতা গাছগুলো কীভাবে শুয়ে পড়েছে। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকের এই শিলাবৃষ্টির কারণে। জানি না ভিডিওটা আপনাদের ভালো লাগবে কিনা। আমি অত্যন্ত দুঃখের সাথে এই ভিডিওটা আপনাদের আমি দেখাচ্ছি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে। ধানের যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে দেখলে আপনারা বুঝতে পারতেছেন। এই যে ধানে কিছুই নাই, ধানের মাথা ধান নাই, শুধু গাছই যা আছে সব নিচে এই শিলাবৃষ্টির কারণে ঝরে পড়েছে। দেখুন তার নমুনা বা প্রমাণ। মাঠে ধান গাছ আছে ঠিকই, কিন্তু ধান আর নাই মাঠে। এক কথা বলতে গেলে কৃষকের মাথায় হাত, কিছু করার নেই। রব্বুল আলামিন আমাদের যেটা দেবে সেটা নিয়েই আমরা সন্তুষ্ট থাকতে হবে। বৃষ্টির সংখ্যা কম হয়ে শিলাবৃষ্টির সংখ্যাই বেশি। শিল অনেক বড় বড় শিল পড়েছে, সেটা আপনাদের আমি দেখাইতে পারলাম না যেহেতু শিলটা গলে গেছে। দেখুন পাট গাছগুলো কীভাবে মাথা নুয়ে গেছে বা ভেঙে গেছে, শুয়ে পড়েছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। পাট গাছের এই অবস্থা, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকের, কিছু করার নেই। রব্বুল আলামিন আমাদের নসিবই এটাই লিখেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। আরও ভালো ভিডিও আপনাদের সামনেরটা দেখাবো, আপনারা ওটা দেখবেন।